দুইজন পীর, কুমিল্লার মানুষ দুইজন পীর পেয়েছে। ওই পীরেরা কি করতেছে? আমাদের নোয়াখালীকে বিভাগ থেকে বঞ্চিত করার পাঁয়তারা চালাচ্ছে। নোয়াখালীবাসী কখনো এটা হতে দেবে না, দেবে না। ভাইরা আমার, স্পষ্টভাবে আমরা কথা বলতে চাই। কালকে প্রেস ক্লাবের সামনে যখন নোয়াখালীবাসী আন্দোলন করেছিল, তারপর আসার পথে কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোডে আমাদের গাড়িকে ভাঙচুর করেছে, আপনারা সবাই দেখেছেন। এগুলা কারা ইন্ধন দিতেছে আপনারা স্পষ্টভাবে জানেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা আমাদের বাসে আঘাত করেন নাই, পুরা নোয়াখালীবাসীর কলিজায় আঘাত করেছে। ভাইয়েরা আমার, আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, নোয়াখালীবাসী যদি স্বার্থপর যদি না হতো, দেশের জন্য কাজ করতো না, শুধু নোয়াখালীবাসীর জন্য কাজ করতো। আমাদের নোয়াখালীতে যতগুলো নেতা ছিল, সবাই কিন্তু দেশের জন্য কাজ করেছে।